Hello guys,
আসেন কলেজ শুরু।
Hello guys, my new blog.
Hello, what's up guys? It's me, Tawfiq Mustanim, and uh, uh, there are uh, many many friends in my rickshaw.
কি college?
So
Hello guys, my new blog, please subscribe subscribe করা।
subscribe.
আমরা রওনা হয়েছি
এখন দুটি রিক্সা নিয়ে সংঘর্ষ দেখতে যাবে।
নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে। আমরা এখন টাউন হলের দিকে পৌঁছাবো ধীরে ধীরে, তারপর ট্রেন হয়ে যাব।
ভাই আমার ছবি তুল আমার লিয়া।
এবার ছবি তুল, ব্লগ বন্ধ কর। ভেরি ভেরি ঠান্ডা ইন ময়মনসিং।
এখন আমাদের সাথে যুক্ত হয়েছে মারুফ চূড়া এবং আবিদ মন্ডা, তারা এখন আমাদের সাথে সফরে যুক্ত হয়েছে। এখন মারাত্মকভাবে একটা সফর শুরু হতে যাচ্ছে। ধন্যবাদ। এ সর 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 সর, হালা প্যান্টের মুচ্ছে হালা প্যান্ট। আমরা মাত্র জারিয়া চান্দেলে অবতীর্ণ করলাম। ট্রেন যদিও এক ঘন্টা লেট করে ফেলেছে, শুনছিলাম বলাকা ট্রেন নাকি লেট করে ফেলেছে। ও সরি সরি, দুই ঘন্টা লেট করছে। কয় ঘন্টা লেট করছে ভাই? দুই ঘন্টা। দুই ঘন্টা লেট করছে। আমরা শুধু জানতাম যে জামালপুরের ট্রেন লেট করে, এখন দেখা যাচ্ছে নেত্রকোনা জারিয়া ট্রেন লেট করে ফেলছে। যাই হোক, মানে বলাকা ট্রেন। আমরা এখন দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়ে দিয়েছি অটোতে।
না, বাথরুমে গেছে তোরা, বাথরুমে, টয়লেটে, টয়লেটে।
আমরা
টেল সামথিং।
ভাই ক্ষুধা লাগছে ভাই,
আগে মোবাইলে
পরীক্ষা শেষে রিফ্রেশমেন্টের জন্য কি দরকার?
একটু পাহাড়ে ওঠা দরকার।
দরকার
পাহাড়ে উঠে গার্লফ্রেন্ডের নাম ধরে চিৎকার করে বলবো। ও আমার তো গার্লফ্রেন্ডই নাই।
এইখানে NAFI, Tanim, Sakib, Sakib,
টাকি
Sakib কাপল, তানিম কাপল।
এর নাম জানি কি?
নাফি কাপড়
With their ex.
টাকি সবুজ, টাকি সবুজ,
টাকি সবুজ।
এখানে আবার টাকি সবুজের বাড়ি বলে, আমরা টাকি মাছ খেতে যাচ্ছি, টাকি মাছের
টাকি সবুজের বাড়ি।
এখানে
ভর্তা।
টাকি সবুজের বাড়ি নিকলি না?
বিশিষ্ট লোক, এ এখানে বিশিষ্ট লোক
নিকলি হাওয়ার।
ফোনটা দিলে ছাড়াটা
ফাহিমের নানি বাড়ি।
ফাহিমের নানির খালি ঘর।
ফাহিম, ফাহিম ভাই, ফাহিম ভাই, ইঞ্জিনিয়ার
আমি এখন বলে জানা, আমি পরে মাঞ্জাটা লইলাম পরে।
ভাই ব্যস্ত আছে, ফাহিম ভাই ব্যস্ত আছে।
আমাদের আসক্ত বিষাক্তকে দেখাও,
এখানে কি ব্লগ হচ্ছে?
এই যে
আমাদের আসক্ত
হাই ব্যবসায়িক
স্মাগলার, স্মাগলার। মাদক, মাদক রিয়াব, রিয়াব। আবির তুমি যেন কি?
এই ছেলে গালি দেওয়া যাবে না।
মন্ডা, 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 মন্ডা,
কি কি মন্ডা।
আবিদ হাসান ওরফে মন্ডা
মন্ডা। তোমার
আলিগড়।
কার অকর অকর উহালা যে খারাপ।
নাজিরপুর থেকে লেংগুরা যাওয়ার রাস্তায় ফুলবাড়িয়ার মধ্যে।
ওটার নাম্বার খুঁজলি না?
ওটার নাম্বার পায়াম না তো, ইয়ে অনলাইনে পায়াম। হ্যাঁ কই না হয় এনে আইছি আমি। আমরা ইয়েস উঠবি।
আগে ঘুরে আলো পরে বাদল করে।
রে উঠবি নাই।
Fuck my trip, I concept like on my way driving. Fuck my cool, fuck O J, fuck all 내 눈동자 씨발 존나게 타올라 부. Fuck bitch 다 벗겨 가스적인 너의 눈 날 존나게 들고 그 존나게 부. 양치 숨 남은 중요하지 같이 내가 볼때 최고 아닌 대충 받는 부. Fuck my trip, fuck fuck my trip, fuck fuck my trapping, fuck my cool, fuck my trip, fuck fuck my trip, fuck fuck my trapping, fuck my cool, fuck my trip, fuck fuck my trip, fuck fuck my trapping, fuck my cool, fuck my trip, fuck my trip, fuck fuck my trapping, fuck my cool.
India maybe.
저 반짝인 손과 발목에 체인에 흐시겠는 미친놈처럼 돌아가 뒤로 절대 못 돌아가 계속 앞으로 보고 있듯 웬만 놈들은 긴 포기할 법한 고통이 나한테 아무 작도 안 되지 멈춰버린 도파민 분비 터뜨려 더 박스 삼 단계로 병신 다 마탱이 가버려 튀기는 척도 오지게 하더니 거지 새끼들.
বলো কিছু বস।
আমরা এখন আছি হলো গিয়ে নেত্রকোনার কলমাকান্দা ফুলবাড়িয়ার সাত শহীদের মাঝারে। ঠিক আছে, আমরা এখানে মাস্তান কমিউনিটি নিয়ে আসছিলাম, তবে একজন ব্যতীত।
সে একটু মানে অতিরিক্ত বাল পাকনামি করতে যে কট খেয়ে গিয়েছে, সে আসতে পারেনি। জি আবিদ সাহেব, আপনার অনুভূতিটা জানাবেন প্লিজ।
পালটাকে টুট করে দিই।
আবিদ সাহেব, আপনি ভিডিওটা বন্ধ করবেন দয়া করে, এবং যেটাই করেন একটু অনুভূতিটা জানান।
আমি ভিডিও করছি না ভাইয়া।
অনুভূতি উচ্চ, কিন্তু
আহ, আমাদের মাঝে আরো দুইজন আছে, আমাদের রিহাব ভাই এবং আরেকজন ফ্রেন্ড, ওনারা এখন আসতে পারে নাই।
তারা ব্লগটা শেষ হোক।
আমরা তাদেরকে ফোন দিতেছি, তারা বলতেছে তারা রাস্তায় এবং বারবার ফোন কেটে দিতেছে।
ভালো লাগে না আমাদের
জায়গাটা আপনার কেমন লাগলো?
Best one of the ever I seen.
মানে এটা কি আন্ডাররেটেড দুর্গাপুরের তুলনায়, Bijoypur দুর্গাপুরের তুলনায়?
Yes.
কিছুটা আন্ডাররেটেড বলাই যায়।
জি, এই যে ছেলেটি রাজশাহী নওগাঁ থেকে আগত, তাহার থেকে কিছু জানতে চাই। তিনি আমাদের বুঝিবুড়ি খান নামে পরিচিত।
আমি আর কি বলবো, আমি মানে ফার্স্ট অফ অল আমি অনেক মানে মনোমুগ্ধ হয়েছি জায়গাতে এসে, because because সামনে ইন্ডিয়া, এটাই বাংলাদেশ।
Because কয় because because
তো ইন্ডিয়া না যেতে পারলেও ইন্ডিয়ার মাটিতে পা দিতে পেরেছি
আবার because.
এটা বাংলাদেশের মাটি বেটা।
একটু। না, এক আঙ্কেল বললো যে এটা বলে ইন্ডিয়া।
না, এটা ইন্ডিয়া না, ইন্ডিয়া পাহাড়ের ওই পার।
সো এখানে দেখি সব গারো চাকমা, আর আমরা এখানে সব সাদা মানুষ।
জায়গাটা অনেক সুন্দর, ধন্যবাদ, thanks to NAFI.
তারপর যেটা বলতে চাচ্ছিলাম, এটা কি দুর্গাপুরে বিজয়পুরের তুলনায় আন্ডাররেটেড কিনা?
R yes, obviously, why not?
চলো আমরা একত্রে একটা কৃতজ্ঞতা প্রকাশ করি।
Bijoypur Bijoypur এটা হচ্ছে মানে এটা জাস্ট সিম্পল, এটা জাস্ট সিম্পল বিজয়পুর।
এদিকে আস। তুই একটু পিছা, তুই একটু পিছা।
তারপর আর কি
আমরা সুন্দর
তারপর পাঁচগাঁও আছে, এটা এখন যাইনি, যাবো
পাঁচগাঁও, এগুলো তো
করে আরেকটু
আমরা।
মানে
পিছা, আরেকটু পিছা।
মানে বিখ্যাত।
আমরা আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের NAFI ভাইকে
ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য।
শীত লাগে রে।
সমস্যা নাই, এর বিয়েও আমরা সেই কারো চাকমা দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তখন গারোদের
আমাদের ছোট্ট মুন্সি।
হ্যাঁ, আমাদের
গারো লেডিদের এদিকে ভিডিও, গারো লেডিদের কাছে বিয়ে করলে তখন জামাই চালুটা থাকে, ওদেরকে মূলত খাওয়াই হইলো গিয়ে মহিলারা। তখন যখন বলে যে
এটা কি ব্রহ্মপুত্র নদের শাখা না?
না
না, এটা ইন্ডিয়া থেকে আসে, যখন ওই যে ওরা তো মূলত মহিলারা ইনকাম করে খাওয়ায়, জামাই চালুটা থাকে, বলে আমি আমি না এদিক ভিডিও কর, অর্ধেক কথার মধ্যে শেষ করে দেয়।
এই NAFI, তুমি ওই পাহাড়টা দেখো, ওইটা আরো সুন্দর। এবার ছবি তুলে দাও আমার।
বলো বলো বলো।
মূলত ওই যে গারো মহিলারা যে খাওয়ায়, আশা করি নাফিরও খাওয়াবে, NAFI চালুটা থাকবে।
ওই যে একটি গারো মহিলা,
নাফি বলবে যে আমি পড়িয়া যাই মরিয়া যাইবো, ওই মহিলা বলবে যে মরিয়া যায় মরিয়া যায় না, আমি তোমারে কামাই করে খাওয়াবো।
একটু ছবি তুলি, একটু ছবি তুলি, তোমার ছবি তুলে আমি
আর আমি সেই বিখ্যাত NAFI।
আচ্ছা, তুমি এক সাইডে থাকো।
এখানে ফটোশুট চলতেছে, আমাদের বিখ্যাত ফটোগ্রাফার ভোজপুরি খান এবং মন্ডা,
কোচ।
এবং সে স্মৃতিমুখর হয়ে গেছে, অনেক কিছু ভাবছে, অনেক কিছু মনে পড়ছে। যাই হোক, এখানে আপাতত বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে আরেকটি জায়গায়। এই তো চেহারা সরা।
তারা তুলে থাক, আমরা হিন্দু ভিডিও মোবাইল দাঁড়া, কত ছবি তুলবো না তুমি?
চিল্লাবি না বেশি, কাম সমস্যা গরম করে দিব একবারে। ঠিক ব্লগ এইটা ভিডিওটা। Brand of Mymensingh A M C, ফিলিংটা বললাম না, না বলাই ভালো।
এমসি
Mother
তুলতো তুলতো আমাদের তো তুলতো।
এই দেখ M C M C M C, এটা অর্জনের বিষয়।
and there's the group and there's called three M C.
They also M C, but
But this guy,
She is also she is also M C, but
this guy Barca,
she is also she is also
he is also M C.
he is not he, he is she, he is not he, he is she.
from she.
ইংলিশে তোমরা
Not a big
চতুর্দিকেই পাহাড়।
আচ্ছা ওই জায়গাটা আমাদের তো ওই যে কোন একটা তাবু ঘরের উপরে।
কই ভাই
ওই সিমল গাছ নাকি দি?
হাই, অনুভূতি কি তোমাদের ভোতা হয়ে গেল?
Hello, what's up guys? It's me, Shafiq Imran and
And you,
I am Maruf Ahmed and we are from Mymensingh
and you,
And that's Mahmudul Hasan Abid.
A M C.
and one man.
and me, I am Al Mahim NAFI, a big fan of C R seven.
And there's the Chutia by the name of Shakib Al Hasan.
And এই যে here is the Chutia, and here Chutia, and that is also my local friend and also our photographer also.
Hey, হাতে ছবি তুলবি শালা বক্তব্য।
That is the place.
Mother
You stay on Netrokona, Kalmakanda, এবং যেটা পাঁচগাঁও নামে পরিচিত।
আমরা করতে মানে
বর্তমান পরিবেশের জন্য আসলে ভিতরে যাওয়া যায় না, নাহলে আরো উপরে যাওয়া যায় তো।
তোমাদের অনুভূতিটা জানাও,
ভাই কি বলবো ভাই, এত বড় বড় পাহাড়, মানে আজকে সকালে দেখি আমার পাহাড় এরকম বড় বড় হয়ে গেছে।
জুড়ে বলতে হবে।
বলতেছি যে পাহাড়গুলো তো বড় বড়, আজকে সকালে আমার পাহাড় এর থেকে বড় হয়ে গেছিল। আমি না পারতেছি সইতে, না পারতেছি বলতে। আর আমার আশেপাশে সব বন্ধু সব। এই যে
ওই যে আমাদের
ফোরেক্স ফোরেক্স জুম করে দেখাও।
এই যে তার, সে এখন ছবি তোলায় ব্যস্ত।
তার হাতে মোবাইল, মনে হবে আইফোন, কিন্তু না, নোকিয়া।
নোকিয়া না, ওয়ান প্লাস এবং দাগ সহ, যেটাই হোক।
আবে ওটা রংধনু কয় এটা
ও আচ্ছা, রেনবো বলে।
ইয়েস,
হ্যাঁ, তারপর বলো। ও সে আবার কালো বার্সেলোনার ফ্যান, সরি ফ্যান।
দেখতে পাচ্ছেন আমাদের
আর আমরা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড অফ ময়মনসিংহ এএমসি, মিনিংটা বললাম না।
এই দেখ M C M C M C, এটা অর্জনের বিষয়।
And there's the group and that's called three M C.
They also M C, but Visca el Barca and he is not he is not he he is she.
She is also she is also M C, but he is also M C. She
He is not he he is she.
ইংলিশে খোকা মারি দিস তোমরা।
English is not a big deal. English is simple.
এই বেটা শার্ট মাট লইয়া চল যাই গিয়া।
কে নেবো বড়া, কেন নেবো, কেউ না, কি করি
এই হাত ভিউটা তুল। ঠিক আছে।
এবার থাক
এই এই নিয়ে নে,
আসি না এখন।
দৌড় দিব পরে বুঝবা।
Two oceans in between us, and away for sure. There's a gate I see, there's a way for me. Now this one sits here and whispers things to me. Now I got the devil inside. This one made a pig of me. This world is primal, my grinding jaw. The headache pill, the necktie on my bedroom door. My conscience burning, my eyes are too cuddled up with a heart condemned. I should love you and I swear I do.
Hi guys,
জুড়ে
hi guys, আমরা বর্তমানে নেত্রকোনা আছি। তবে নেত্রকোনা অনেকটা আন্ডাররেটেড জায়গা এটা বলা যায়। অনেকে চিনে যে সুসং, দুর্গাপুর বা বিরিশিরি, বাট এখানে পাঁচগাঁও অনেক সুন্দর স্পট রয়েছে। কিন্তু আমরা এখানে আসছি মূলত কমিউনিটি পারপাসে, মাস্তান কমিউনিটি নিয়ে এখানে আসছি। তবে কিছু আবালচোদা পোলাবান আছে, তারা এখনো এখানে পৌঁছাতে পারে নাই, তারা এখনো সিঙ্গেল ছবি তুলতেছে। আমাদের সাথে আছেন আমাদের NAFI ভাইয়া, যে নিয়ে আসছে আমাদের এখানে। এই যেটা একটু দেখাও, এদিকে নিয়ে আসছো। Tell something about us.
মানে আমি নিজে তো মনোমুগ্ধকর হয়ে গেছি আসলে। আমি এখানকার স্থানীয় হইলে কি হয়েছে, আমি তো কখনো থাকি না এখানে, মাত্র আসা শুরু করছি।
Good good.
তা আমি নিজে অবাক হলাম আমার জেলাটা এত সুন্দর।
তোমার জেলা সুন্দর, এটা দেখে তুমি।
ترى طيف من فرقني والحب يعترض اللذات بالألم، لولا الهوى لم ترق دمعا على طلل، ولا رقت لذكر الباني. Aisha, Aisha, smile for me now. Aisha.
সংগঠনের লোকজন সবাই হেঁটে চলছে সরু পথ দিয়ে, উদ্দেশ্য তাদের পাহাড়ে চড়া। অবশ্য একটি পাহাড় তারা চড়ে এসেছে, তাদের এখন আবার পাহাড় চড়বে।
উঠে গেছে, উঠে।
ডানা কম মেলা বেটা, দেখা হবে ওই সামনের পাহাড়ে আবার। এই যে আমাদের রাখাল,
গরু চোর।
ও গরু চোর, শুধুমাত্র রাখাল নয়,
রাখাল গরু চোরের চাইতে
রাখাল এবং গরু চোর। না এটা বাংলাদেশি মানে বাল।
ভাই আবার যাই বল, আবার
তাহলে মাঝখান তো কাটি বর্ডার
এই বেটা,
বয়স আমারটা
Just like the zoo.
এবড়া সাকিব যদি ধর ছোটবেলাতে ভাত না খায় পোল্ট্রি খাইতো, আঠাইশ দিন পরে ওটা বিক্রি করবো।
হ্যাঁ,
তারই মধ্যে দায়িত্ব থেকে পিতা বল।
আমার হাত ব্লক।
এই যে বেটা
পিছে পিছে সাকিব সহ।
কি কবি ক?
এই যে বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশ সীমান্ত দেখো বল
বাঙ্গালা
And that's Bangladesh border.
আমার মুখ অফ থাকে কেন? পিসা পিসা
শুদ্ধ বাংলায় কথা বল, English মারিস না।
Go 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 baby.
এটা কি গোবর?
তুই খা, তুই ফালাস, তুই জানোস না। ইন্ডিয়া, হ্যাঁ India.
India Bangladesh, India Bangladesh, India Bangladesh. মা ফার্স্টে বাংলাদেশে মরে গেল।
আয় আয়।
উফ, তাই উঠবি। চতুর্দিকেই পাহাড়।
গা পুরা তক্তা হয়ে যাবে। এটা কিন্তু ইন্ডিয়া ভাই, বাংলাদেশ না।
গাইড হিসেবে আছেন
সব মানে বুঝলাম না, পাহাড়টা সব ইন্ডিয়া রাখা দিল, বাংলাদেশে পুরো রানটা দিয়ে দিল। এ ও তুই ক্যামেরা অন করছস?
এই ভিডিও কর।
করতেছি, তুই কর, এ তুই ধর, মোবাইলটা ধর, মোবাইলটা ধর।
এই যে আমাদের মারুফ ভাই, সে খালি বলে পিছনে কর, করলে পিছনে করবে, সামনে না।
পাহাড়গুলা দাদাদেরকে
সাকিব দাদা, আবিদ ভাই, এই যে NAFI পাগলা, আর এই যে এখানে আমি পাগল, কই দেখেন আমারে। হুম,
এটা উপরে
ডুগু ডুগু। আমার হোকার ভিতরে লাল বাতি হলুদ হয়ে গেছে।
আরো উঁচাই উঠবো। ব্যাপারটা মুসাফা দেখ, আরেকটু ঘুরতে দাও
নাও, ইন তো অস্থির যাবে রে।
ভাই, এটা নিয়ে উপরে উঠছি ভাই।
আপাতত এটা ইন্ডিয়ায়। এই পাগল,
Hey, did you miss me?
কি বেটা কল স্যার।
এই হচ্ছে বর্ডার, এই হচ্ছে বর্ডার। হ্যাঁ, অলমোস্ট ইন্ডিয়া। হ্যাঁ, আমার ক্ষমা দেখা। জি ভাই, জি ভাই।
সবাই আনন্দ।
হাগলু, এই হাগলু,
উপরে থেকে একটা, উপরে থেকে একটা।
এখান থেকে ওই যে বিএসএফ মাঙ্গি গুলো। হইছে, অফ কর, ভিডিও অফ কর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতেছেন যে
এই যে আমাদের নতুন অতিথি এরা, তারা আসছে কি জানি কোন কলেজ ভাই আপনারা?
বুঝে নাই।
আপনারা কোন কলেজ?
নাসিরাবাদ কলেজ, ময়মনসিংহ।
ওরা হচ্ছে নাসিরাবাদ গ্রুপ, আমরা হচ্ছে এমসি গ্রুপ। কথা ওদের একটাই, দুইজনই সরকারি।
পুষ্পা।
আস্তে আস্তে আস্তে, এমনি ধরলেই তো না, টাকা না ধরলে হয় না।